কুমড়োর ফুল দিয়ে আমি খুবই মজার একটা Bora recipe শেয়ার করব আপনাদের সাথে, খুব সহজভাবে আর খেতে হবে অনেক মজার। তো এখানে আমি প্রথমে বড়াটা তৈরি করার জন্য কুমড়োর ফুল নিয়ে নিয়েছি। এগুলো বাজার থেকে আনা, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পানিটাও চিপে ফেলে দিয়েছি। এখন একটা চাকু দিয়ে কেটে নেব। আর এই তো সবগুলো কেটে নিয়েছি। এরপর এখানে আমি তিনটার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর একটা বাটিতে আমি কিছুটা মুসুর ডাল ভালো করে ধুয়ে এরপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ব্লেন্ড করে নিয়েছি। একটা ডিম দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে এখানে 1 টেবিল চামচ ভর্তি করে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এরকম বড়া বা পেঁয়াজি ভাজলে তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিয়েছি। এরপরে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে আমি পেঁয়াজুর যে শেপ দিয়ে পেঁয়াজু ভাজা হয়, আমি বড়াগুলো ওই শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর সবগুলো একইভাবে দিয়ে দেব। আর এখানে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এখন সবগুলো একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এ তো সবগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা সাইড যখন একটু শক্ত হয়ে যাবে, এরপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আলতো হাতে এগুলোকে উল্টে দেব। আর উল্টে পাল্টে দুটো সাইডই আমি খুব সুন্দরভাবে ক্রিস্পি করে ভেজে নেব। গ্রামে এরকম কুমড়োর ফুল গাছে হয়ে ফুটে একবারে নষ্ট হয়ে থাকে, কেউ খাওয়ারও লোক নেই। আর আমরা শহরে যারা থাকি তাদের তো এইসব কিনেই খেতে হয়। তো আপনাদের ভাইয়া যখন নামাজ পড়ে আসতেছিল শুক্রবার, তো ওই দিন হঠাৎ তার চোখে পড়ে, তখন সে নিয়ে আসে। আর এই তো আমি পেয়ে খুবই মজা করে একটা বড়া বানিয়ে দিলাম। আর খেয়ে তো সবাই খুবই প্রশংসা করছিল, খেতে অসম্ভব মজার হয়েছিল। আর এই তো সবগুলো বড়া ভেজে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি তিনটার মতো আলু লম্বা করে কেটে নিচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। তো এগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে দেব আর খুব সুন্দরভাবে ভেজে নেব ক্রিস্পি করে।
এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর ওই যে তেলটা ছিল ওটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প তেলে। আর অল্প তেল দিয়েই আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে। এখন আমি উঠিয়ে নিয়েছি তেল থেকে। আর এখানে একটা মশলা তৈরি করে নেব। আমরা যে লবণটা খাই ওই লবণ আর বিট লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে এরপরে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সন্ধ্যার জন্য খুবই মুখরোচক একটা নাস্তা স্ন্যাক্স আইটেম তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। কুমড়ো ফুলের বড়াটা আর ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।